তমা সাহেব, নাসির সাহেব কি বেরিয়ে আছেন?
কিন্তু একটু আগে আসছিলেন, এসে বের হয়ে চলে গেলেন। মাথায় ব্যান্ডেজ করা দেখলাম, ঘটনা কি বলেন তো?
ট্রাকের সাথে বারি লেগে ওনার মাথা ফেটে গেছে। আচ্ছা, আপনার কাছে কি ওনার বাসার অ্যাড্রেসটা আছে?
কারণ নাসির সাহেব?
জি।
আমার কাছে নাই, তবে ফাইল ঘাটলে পাওয়া যেতে পারে।
আপনি আমাকে ঠিকানাটাতে একটু সাহায্য করুন প্লিজ।
আচ্ছা, দিচ্ছি আমি।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম। তোমাকে তো ঠিক চিনতে পারলাম না মা।
আমি নাসির সাহেবের কলিগ, ওনার সাথে এক অফিসে জব করি। আমার নাম শিল্পী।
আচ্ছা, এসো মা, এসো।
নাসির সাহেব কি বাসায় আছেন?
হ্যাঁ, বাসায় আছে। তুমি বসো, আমি ডেকে দিচ্ছি।
কি ব্যাপার, আপনি তো দেখে একেবারে বাসায় চলে আসছেন।
আপনি কি করছিলেন? বাসার রং টং করছিলেন নাকি?
যেহেতু অফিস ছুটি পেয়েছি তাই বাসায় কিছু কাজ করছিলাম। আপনি কি জরুরি কিছু বলবেন?
কেন, জরুরি কিছু না বললে কি তাড়িয়ে দেবেন?
আজ আমি আসলে একটু ব্যস্ত, আমি চাইলে আপনাকে।